হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সহীহ কুরআন শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজও সাথে আছি আমি মশিউল ইসলাম রাসেল। আজ আমাদের কোর্সের পঞ্চম দিন বা পঞ্চম ক্লাস। আজ আমরা আরও তিনটি অক্ষর, আরও তিনটি হরফ খুব গভীর থেকে শিখব ইনশাআল্লাহ। তো চলুন আর দেরি না করে শুরু করি। তো সর্বপ্রথম আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নিব, তারপর আমরা আস্তে আস্তে শুরু করব।
الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা কোরআন শরীফে ইরশাদ করেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে সহজ করে দিয়েছি বোঝার জন্য, অতএব কোনো চিন্তাশীল আসো কি? আমার কোরআন শরীফটি বুঝবে, আমার কোরআন শরীফটি পড়বে। তো অবশ্যই আমরা আছি কোরআন শরীফ পড়ার জন্য, কোরআন শরীফ বোঝার জন্য। কোরআন শরীফ পড়ার শুরুতে অথবা যে কোনো বই পুস্তক পড়ার শুরুতে আমরা এই দোয়াটি অবশ্যই করে নিব। রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এরপর শেষে আরও একটি পড়ব, রব্বি জিদনি ইলমা। তো আমরা যদি এর অর্থ দিকে একটু লক্ষ্য দিই, রব্বিশ রহলি সদরি, হে আমার পালনকর্তা, আমার বক্ষ প্রশস্ত করে দাও। ওয়ায়াসসির লি আমরি, এবং আমার কাজ সহজ করে দিন। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, এবং আমার জিহ্বা থেকে জড়তা দূর করে দিন। ইয়াফকাহু কওলি, যাতে তারা আমার কথা বুঝতে পারে। রব্বি জিদনি ইলমা, হে রব আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। তো হযরত মুসা আলাইহিস সালাম এই দোয়াটি করতেন, কারণ হযরত মুসা আলাইহিস সালামের জিহ্বা পুড়ে গিয়েছিল, তিনি তুতলিয়ে কথা বলতেন, কিন্তু তিনি যখন কোরআন শরীফ তেলাওয়াত করতেন তার কোথাও তুতলাতো হতো না। তো তিনি এই দোয়াটি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে করতেন। তো আমরাও কোরআন শরীফ পড়ার শুরুতে এই দোয়াটি করে নিব, যাতে আমাদের মুখের জড়তা দূর হয়ে যায়।
আজ আমরা তিনটি হরফ শিখব। তিনটি হরফের ভিতরে ওয়াদ, কফ, কাফ, এই তিনটি হরফ আমরা আজ শিখব ইনশাআল্লাহ। তো আশা করি পুরো এই ক্লাসটিতে আপনারা আমার সাথে থাকবেন। তো আমরা আজকে তিনটি অক্ষর শিখব। সেই তিনটি হরফ আমি আগেই বলে দিয়েছি, ওয়াদ, কাফ, কফ। এই তিনটি হরফ কিভাবে উচ্চারণ করতে হয়, কোথা থেকে উচ্চারণ করতে হয়, উচ্চারণ করলে কেমন দেখায়, কেমন শোনায়, সব কিছু আমি বিস্তারিত আজকের এই ক্লাস থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ প্রতিদিন কোরআন শরীফ নিয়ে নতুন নতুন আপডেট আসবে ইনশাআল্লাহ। তো আমরা সর্বপ্রথম শিখব ওয়াদ। ওয়াদ। তো আমার মতন উচ্চারণ আপনাদের প্রথমত হবে না, আমি বিস্তারিত যদি ভেঙে দিই তাহলে আপনাদের এই উচ্চারণটা হতে পারে। তো প্রথমে আপনাদের বোঝানোর জন্য ওয়াদ আরবিতে লেখা রয়েছে, তারপরে বাংলায় লেখা আছে, তারপরে ইংলিশে লেখা আছে এবং মূল যে হরফটি সেটিও দেওয়া রয়েছে। তো যেভাবে আপনারা উচ্চারণ করুন না কেন, আমি আমার মতন করে আপনাদেরকে লিখে জানিয়ে দিচ্ছি এবং পড়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো সবাই একটু পড়ুন ওয়াদ। তো আলিফ এবং হামজা এই দুটি হরফ বাদে, আমি প্রথম ক্লাসে বলেছিলাম আলিফ এবং হামজা এই দুটি হরফ বাদে বাকি সমস্ত হরফগুলো চার আলিফ টেনে পড়তে হয়। তো সেই পরিপ্রেক্ষিতে ওয়াদ চার আলিফ পরে চার আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে আমরা চার আলিফ পরিমাণ টানি, ওয়াদ ওয়াদ। আপনারা একটু আমার সাথে পড়ুন, ওয়াদ ওয়াদ। আবার পড়ুন ওয়াদ। আমার মতন করে পড়ার চেষ্টা করুন, ওয়াদ ওয়াদ। মাশাআল্লাহ। তো এখন আমরা এর গভীরে যাওয়ার চেষ্টা করব, কিভাবে উচ্চারণ হয়, কোথা থেকে উচ্চারণ হয় সেগুলো আমরা একটু দেখব। তো আমরা যদি ওয়াদের মাখরাজে চলে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি জিহ্বার কিনারা মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগায়া, জিহ্বার গোড়ার কিনারা, যা জিহ্বার গোড়ার কিনারা না, জিহ্বার গোড়া আপনি সেটা ডান পাশেও নিতে পারেন, বাম পাশেও নিতে পারেন, জিহ্বার সাইড যেটাকে বলে, যেমন ডান চল বা চল, এই যে আমাদের মুখের যে চল থাকে, আপনি ডান পাশের চলও নিতে পারেন, বাম পাশের চলও নিতে পারেন। এই পাশের চলের সাথে যে জিহ্বার আগাগুলি আছে, কিনারার জায়গাগুলি আছে, এইটা অথবা বাম পাশের গোলা যে কোনো এক পাশের নিলেই হবে। নিয়ে আপনি ডান পাশের উপরের মাড়ির দাঁত অথবা নিচের মাড়ির দাঁত, যে কোনো মাড়ির দাঁত 10টা মাড়ির দাঁত আপনি গুনে দেখুন, নিচে 5টা আছে, উপরে 5টা আছে। তো যে কোনো মাড়ির দাঁতের সাথে লাগায়া উচ্চারণ করতে হবে। এবং আপনারা যদি ছবির দিকে একটু লক্ষ্য করেন, জিহ্বার আগা কিন্তু সামনের দাঁতের সাথে লাগতেছে না। এখানে ছবিতে একটু ভুল দেওয়া আছে যে জিহ্বাটা উপরে তালুর সাথে লেগে গিয়েছে, এখানে তালুর সাথে লাগবে না, বেসিক্যালি ফাঁকা থাকবে, শুধুমাত্র জিহ্বার গোড়ার কিনারা আপনার দাঁতের মাড়ির সাথে লাগবে, ঠিক আছে? মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগবে, মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগায়া উচ্চারণ হবে। উচ্চারণে যেটা শোনা যাবে সেটাই হলো সহি, ঠিক আছে? উচ্চারণে যেটা শোনা যাবে সেটাই সহি। অনেকে ওয়াজ শুনবে, অনেকে ওয়াজ শুনবে, অনেকে দদ শুনবে, তো সেটাই সহি। কারণ আপনি লাগানোর পরে যেটা উচ্চারণ হবে সেটাই হলো ওয়াদের প্রকৃত ফর্ম। তো আমি আরেকবার একটু ভেঙে বুঝিয়ে দিই, কারণ 29টি হরফের ভিতরে এই একটা মাত্রই হরফ আছে যেটা অনেক বড় জায়গা নিয়ে উচ্চারণ হয়, কারণ 10টা দাঁত নিয়ে উচ্চারণ হয় ওয়াদ। এটা উচ্চারণ করতে গেলে একটু সময়ও লাগে, অন্যান্য হরফ উচ্চারণ করতে গেলে সময় লাগে না, কিন্তু এই ওয়াদ হরফটি উচ্চারণ করতে গেলে কিছুক্ষণ সময় লাগে। যেমন ওয়ালাউয়াল্লিন, এখানে কিন্তু সময় লাগতেছে, ঠিক আছে? তো এরকম ওয়াদ উচ্চারণ করতে গেলে সময় লাগে, কারণ এটা 10টা দাঁত হয়ে তারপরে আপনার উচ্চারণ হয়। তো জিহ্বার গোড়ার কিনারা সাইটের, ঠিক আছে, জিহ্বার গোড়ার সাইটের কিনারা মাড়ির দাঁতের গোড়ার সাথে, এটা আপনি উপরে মাড়ির দাঁতের গোড়ার সাথেও লাগাতে পারেন, নিচের মাড়ির দাঁতের গোড়ার সাথেও লাগাতে পারেন। তো আবার আমি বলি, জিহ্বার গোড়ার কিনারা মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগায়া উচ্চারণ হবে ওয়াদ, ওয়াদ। মাশাআল্লাহ, আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওর নিচে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ওয়াদের সংক্ষিপ্ত রূপ আমরা এখনই চিনে নিব, যেটা আমরা কোরআন শরীফে পড়তে গেলে বা বিভিন্ন আয়াত পড়তে গেলে আমাদের সামনে ওয়াদ হরফটি আসে। তো কিভাবে আসে সেই জিনিসটি বোঝানোর চেষ্টা করছি। তো উপরের দদটি খেয়াল করুন, যেখানে মুখটুক আপনার যে গোল মুখটা আছে সেটুকু নেওয়া হয়েছে। যেমন মনে করেন এই যে ওয়াদ, ওয়াদের এই ফর্মটি নেওয়া হয়েছে। এখানে আমরা সদ যখন পড়েছিলাম সদের উপরে নোক্তা ছিল না, কিন্তু দদের উপরে একটা নোক্তা আছে। এই মুখটি শনাক্ত করতে হবে, ঠিক আছে? এটা হলো ওয়াদ। এখানে উপরে যদি নোক্তা থাকে তাহলে এটা দদ, আর যদি নোক্তা না থাকে তাহলে সদ, ঠিক আছে? তো ওয়াদ আর সদ এই দুটি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর কোরআন শরীফে পড়তে গেলে অবশ্যই ফুল ফর্মটি আসবে না। এবং নিচের দিকে একটু খেয়াল করুন যে ওয়াদ, আমরা আগে বলেছি উপরের যে দদটি আমরা নিয়েছি শুধু মুখটুকু নিয়েছি, আর বাকি যে ঝুলন্তটুকু যেটা আছে এটুকু ফেলে দিয়েছি, ঠিক আছে? তো নিচের দিকে যদি একটু খেয়াল করেন তা দেখতে পাচ্ছেন উপরের যে ওয়াদের মাথাটুকু আছে সেটুকু নেওয়ার পরে হালকা একটু সোজা টান চলে গিয়েছে, ওইখানে অন্য কোনো হরফ বসবে যখন কোরআন শরীফে বা কোনো আয়াতের সাথে মিলিত হবে। তো আশা করি বুঝতে পেরেছেন সংক্ষিপ্ত আকারটা। এরপর আমরা চলে যাব ওয়াদের তিনটি রূপ বা চারটি রূপ যেটাই বলেন, চার রূপে ওয়াদ কীভাবে বসে তো সেটাই আমরা দেখব যে কোরআন শরীফের আয়াতের সাথে ওয়াদ কিভাবে মিলিত হয় বা কিভাবে বসে এবং তা দেখতে কেমন হয় সেই জিনিসটি দেখাবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন ফুল ফর্ম যেটি আছে, ফুল ফর্ম ওয়াদ, এখানে পুরো একটা আস্ত ওয়াদ এখানে বসিয়ে দিয়েছে এবং ডান পাশের দিকে ইনিশিয়াল যেটা আছে সেটা হলো আয়াতের শুরুতে আসে, আয়াতের শুরু বা শব্দের শুরু যেটা বলে, আয়াত শুরু না, শব্দের শুরুতে ওয়াদ এরকম অবস্থায় দেখাবে, শুধুমাত্র দদের মাথাটুকু হবে আর ওই যে উঁচুটুকু যেটা আছে উড়নি অতটুকু পর্যন্তই হবে দদ, আর এরপরে অন্য কোনো হরফ বসবে, আমরা গ্রিন কালার করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে মিডিলে গেলে আপনারা দেখতে পাচ্ছেন দদের মাথার থেকে আরও একটি ডান দিকে একটা টান চলে গিয়েছে, যেখানে ওই পাশে অন্য কোনো হরফ থাকবে, তারপরে দদ থাকবে, তারপরে আবারও বাম পাশে কোনো একটা হরফ থাকবে। তার মানে আপনার শব্দের মাঝখানে যে দটি আসে দটি দেখতে এমন হয়। এবং আমরা ফাইনালি দেখতে পাচ্ছি শেষে দত কেমন হয়, যে শুধুমাত্র ডান দিক থেকেই আপনার হরফ আসবে আর বাম দিকে মিলিত হবে না। আমরা প্রথম দেখেছি ইনিশিয়ালে ডান দিক থেকে মিলিত হবে না, বাম দিকে মিলিত হবে। মিডিলে দেখেছি দুই পাশ থেকে মিলিত হবে বা কানেক্ট হবে, এবং শেষে দেখেছি শুধুমাত্র ডান পাশ থেকেই মিলিত হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব এর দদের মূল ধ্বনিগুলো, যেটা হলো আ ধ্বনি দিয়ে আমরা একটু উচ্চারণ করে দেখব দদের উচ্চারণটা কেমন হয়। তো দদের উচ্চারণ আমরা প্রথমে আরদ বা আরদু আমরা একটু উচ্চারণ করি, ঠিক আছে। আমরা সর্বপ্রথম ইনিশিয়াল দিয়ে উচ্চারণ করব। লরাবা, লরাবা, দ জবর দ, র জবর র, বা জবর বা, লরাবা। এরপরে আমরা মিডিল থেকে উচ্চারণ করব। আমরা মানে একদম গোড়া থেকে এর উৎপত্তি স্থল থেকে আমরা খুঁজে খুঁজে বেরো করতেছি যে আসলে কিভাবে উচ্চারণ হয়। একটা অক্ষর প্রথমে থাকলে কেমন দেখায়, মিডিলে থাকলে কেমন দেখায়, শেষে থাকলে কেমন দেখায়, এবং ওই প্রথমে থাকলে কেমন উচ্চারণ করতে হবে, মিডিলে থাকলে কেমন উচ্চারণ করতে হবে, শেষে থাকলে কেমন উচ্চারণ করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তো প্রথমে লরাবা, লরাবা, এরপর মিডিলে মাগলুবি, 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 আশা করি বুঝতে পেরেছেন। এবং শেষে বাদু, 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 মাশাআল্লাহ। তো এখন আমরা চলে যাব হরফ আয়াতের সাথে মিলিত করে দেখব। তো এখানে আমি একটি আয়াত দিয়েছি, এই আয়াতের ভিতরে আপনাদের খুঁজে বের করতে হবে ওয়াদ কত জায়গায় আছে। তো আমি আপনাদেরকে 5 সেকেন্ড সময় দিলাম, 5 সেকেন্ড সময়ের ভিতরে খুঁজে বের করুন প্রতিটা লাইনে ওয়াদ কয়বার আছে, কত জায়গায় আছে।
মাশাআল্লাহ, আমাদের 5 সেকেন্ড সময় শেষ হলো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম লাইনে দুই জায়গায় ওয়াদ আছে এবং শেষের লাইনে এক জায়গায়, মানে মিডিল লাইনে এক জায়গায় দদ আছে। তো গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন প্রথম নম্বর লাইন। দ্বিতীয় নম্বর লাইন হলো উলাইকা আল্লাযীনা ইশতারাউ যালালাতা, যালালাতা এখানে দদ, যালালাতা বিল হুদা। মাশাআল্লাহ, আমরা প্রথম দদের উচ্চারণ করে নিলাম, তারপর দদের মাখরাজ দেখলাম যেখান থেকে সহিভাবে আমরা উচ্চারণ করতে পারি, তারপর দদ স্থানভেদে কেমন দেখায় সেটাও আমরা দেখলাম, এবং আমরা ফাইনালি কোরআন শরীফের আয়াতের সাথে মিলিত করে দেখলাম দদ আসলেই ওই জায়গাগুলোই বা ওই স্থানগুলোই ওইভাবে বসে কিনা। মাশাআল্লাহ, আমরা দদটি শেষ করলাম কমপ্লিটভাবে। এখন আমরা শিখব কাফ। কাফ। তো আপনারা দেখতে পাচ্ছেন পূর্ববর্তী যে হরফগুলো আমি দিয়েছিলাম বাংলা ইংলিশে, এখানেও কিন্তু বাংলা ইংলিশে লেখা আছে। আপনারা চাইলে এভাবে বুঝে নিতে পারেন, তবে আমি বলবো আরবিটাই বুঝে নেওয়া উচিত। তো এখানেও কাফ 4 আলিফ পরিমাণ টান হবে, কাফ কাফ। মাশাআল্লাহ। তো আমরা এখানে যাতে আপনারা গুলিয়ে না ফেলেন সেজন্য কাফ এবং লামকে আলাদা করে বোঝানোর চেষ্টা করতেছি। আপনারা যদি একটু খেয়াল করেন, লাম শুধুমাত্র একটা বড়শির মতন এবং এর মধ্যখানে কোনো কিছু নাই, ফাঁকা। আর কাফ এর মাঝে একটা এস দেওয়া আছে, এস এর মতন একটা দেওয়া আছে, আর এটা হলো পুরোটা বড়শির মতন না, ঠিক আছে। তো এখন আমরা এই দুটিকে আরও ভাঙবো, ভেঙে বোঝার চেষ্টা করব। তার আগে আমরা কাফের উৎপত্তি স্থল, মাখরাজ এগুলো একটু আলোচনা করে নিই। তো কাফ উচ্চারণ করতে গেলে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়ায়া, জিহ্বার গোড়া থেকে একটু আগে, মানে জিহ্বার গোড়া যেখানে আছে না, জিহ্বার গোড়া একদম গলায়, জিহ্বার গোড়া, এই গোড়া থেকে একটু সামনে আসবে। আপনারা চিত্রে দেখতে পাচ্ছেন, একটু সামনে এসে উচ্চারণ হবে কাফ কাফ। জিহ্বার গোড়া থেকে একটু সামনে আসবে, এসে উচ্চারণ হবে কাফ কাফ। মাশাআল্লাহ, আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমরা দেখব এই কাফের মাঝে যে আপনার এস ছিল, ক্যাপশনটি ছিল, এই ক্যাপটি এখানে কি জন্য দেওয়া হয়েছে এবং এই ক্যাপটি কি জন্য বা কোন কাজে ব্যবহার করা হবে। তো মাঝের এই ক্যাপটি দেওয়া হয়েছে, আমরা যখন কোরআন শরীফ পড়তে যাই অনেক সময় কাপ দেখি বেঁকানো, সেই বেঁকানো কাপটি আসলে এখান থেকে নেওয়া হয়েছে যে এই যে এই ক্যাপটি আছে, এখানে ক্যাপ বলা যায় এটিকে, এই যে ক্যাপটি আছে, এই ক্যাপটি যদি কাফের উপরে উঠিয়ে দিই তাহলে এটি কিন্তু অন্যরকম হয়ে যাবে। তো এখানে দেখুন, লক্ষ্য করুন, কাপটাকে এখানে যে মাঝে যে এসটা বেঁকানো ছিল এটাকে উপরে উঠিয়ে দিয়ে লম্বা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন কাপটা কিন্তু দেখতে এমন দেখাচ্ছে, সংক্ষিপ্ত রূপে এমন দেখাচ্ছে। দেখুন, আমরা কোরআন শরীফের বিভিন্ন জায়গায় অগণিত আয়াতে আমরা কাফ দেখি এমন। তো এই কাফটা এরকমভাবে দেখানোর মূল বিশেষত্ব হলো এর মাঝে যে কাপটি থাকে, কাপের মাঝে যে এসটি থাকে বা ক্যাপটি থাকে, সে ক্যাপটিকে কাপের উপরে উঠিয়ে দিয়ে এইভাবে করা হয়েছে। তো কাপটাকে আমরা আরও ভালোভাবে চেনার জন্য দেখি। এখানে সংক্ষিপ্ত রূপ আপনারা লাম দেখুন এবং কাপ দেখুন। আমরা অনেক সময় মাখিয়ে ফেলবো বা গুলিয়ে ফেলবো পড়ার সময়, ঠিক আছে, যে কাপ আর লাম, কাপ কিন্তু সম্পূর্ণটাই বেঁকা এবং লাম কিন্তু বেঁকা না। এই দুইটা জিনিস আপনারা যদি একটু খেয়াল করে রাখেন তাহলে কিন্তু আপনাদের কোনো জায়গা থেকে গুলিয়ে যাবে না। তো আরও সহজভাবে আমরা কাপকে চেনার জন্য আমরা যদি ইংরেজি হরফ কে কে চিন্তা করি, কে কে লিখতে গেলেও কিন্তু এমনভাবে লেখা লাগে। কে এর পাশে যে লম্বা যে দাগটি আছে, এখানে যে লম্বা দাগটি আছে, এই দাগটিকে যদি আমরা নিচে দিয়ে দিয়ে দিই, এই সোজা বসিয়ে দিই ঘুরিয়ে, তাহলে কিন্তু এই কাপের মতন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমরা কাপটাকে সহজভাবে চেনার একটা উপায় বলে দিলাম। তো এরপরে আমরা কাপকের সংক্ষিপ্ত আকার দেখলাম, কাপকে আসলে মাঝে যে ক্যাপটি থাকে সেটা কীভাবে উচ্চারণ করতে হয় সেটাও দেখলাম, বা ওটা কোন কাজে লাগানো হয় সেটাও দেখলাম। এখন আমরা দেখব এই কাপকে ব্যবহার করে কিভাবে লেখা যায়। তো কাপের ইনিশিয়াল আপনারা প্রথমত দেখতে পাচ্ছেন বেঁকানো যে কাপটি আছে, এই কাপটি সব জায়গায় ব্যবহার করা হয়, ঠিক আছে, শুধুমাত্র শেষে বাদে। তো প্রথমে দেখতে পাচ্ছেন কাপ আমরা যেরকম শিখেছিলাম, কাপের মাঝে যে এসটি থাকে সেটি উপরে উঠিয়ে দিয়ে কাপ লেখা হয়, এবং লাল যে অংশটি আছে, এখানে লাল যে অংশটি আছে এই অংশটি দ্বারা এখানে অন্য কোনো হরফ এখানে যুক্ত করা হয়, মানে শব্দের শুরুতে কাপ আসলে এরকম দেখাই। এবং আমরা মিডলে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কাপটা বেঁকানো আছে এবং এখানে লাম দেওয়া আছে, সরি কাপের সাথে এখানে লাল একটা অংশ দেওয়া আছে এবং এই বাম পাশে লাল একটা অংশ দেওয়া আছে। তার মানে হলো এই দুটো হলো কানেক্ট, এখানে অন্য ডাইন পাশের অন্য কোনো হরফ কানেক্ট ছিল এবং এ পাশে অন্য কোনো হরফ কানেক্ট ছিল, আর মাঝবর্তী আমার যে কাপটি আছে কাপটি দেখতে এমন দেখাবে, ঠিক আছে। দুই পাশ থেকে এর ঠ্যাংটি উঠে গিয়েছে বা দুই পাশ থেকে এর পাটি উঠে গিয়েছে, তারপরে কাপ হয়েছে। এবং শেষে গেলেও আমরা দেখতে পাচ্ছি ফাইনালি দেখতে পাচ্ছি আমরা ডান পাশ থেকে একটি কানেক্ট গিয়েছে বা ডান পাশে কোনো হরফ ছিল তার সাথে সংযুক্ত হয়ে পুরো একটা আস্ত কাপ এখানে বসে গিয়েছে। তো মাশাআল্লাহ আমরা বুঝতে পারলাম। এখন আমরা এখানে একটু উচ্চারণ করে দেখব। আমরা এই প্রথম নম্বর ফুল যে কাপটি আছে কাপ থেকে আমরা উচ্চারণ করব আস্তাগফিরুকা, আস্তাগফিরুকা, শেষে এই কাপটি আছে। মাশাআল্লাহ আমরা ইনিশিয়ালি চেষ্টা করব কাফ, এখানে কানা, কানা, এই কাপটি কিন্তু ইউজ করা হয়েছে। এরপর মিডিলে আমরা দেখি লাকুম, লাকুম, আশা করি বুঝতে পারছেন। এবং শেষের দিকে দেখলে আমরা দেখব রব্বুকা, রব্বুকা। আমরা কিন্তু চার রকমভাবে কাপকে খুঁজে বের করা সফল হয়েছি। এবং এই কাফের উচ্চারণটা আসলে যেহেতু এই কাপটা অধিকাংশ ক্ষেত্রে আমাদের শব্দের শুরুতে আসে, এজন্য এর অর্থ হয় মতো বা যেমন। এই কাফের অর্থ হলো মতো বা যেমন। আমি এটিও আপনাদের জন্য খুঁজে খুঁজে দেওয়ার চেষ্টা করলাম। তো এরপর আমরা সরাসরি চলে আসব কফ হরফে। কফ হরফে কফটি আসলে আপনারা একটু দেখুন, KFF দেওয়া আর উপরে কফ আলিফ ফা দেওয়া, এবং বাংলায়ও কফ বা তারপরে ফা ফ দেওয়া। তো আসলে উচ্চারণ করতে গেলে আরবি হরফ বা যে কোনো হরফ ভাঙতে গেলে অনেক রকমভাবে ভাঙা যায়, ভাঙলে অনেকগুলো হরফ দেখা যায় তার ভিতরে। তো যাই হোক, আমরা কফকে উচ্চারণ করি কফ, কফ, কফ। জিহ্বার গোড়া থেকে আমাদের উচ্চারণ হয় কফ। তো আমরা এটা মাখরাজে যেয়ে তারপর শিখি। আমরা দেখি কোরআন শরীফ আমরা পড়তে গেলেও কিন্তু অবশ্যই কফ দিয়ে উচ্চারণ করতে হয়। কফ দিয়ে লেখা কোরআন, আসলে আমরা উচ্চারণ করার সময় সঠিক উচ্চারণটা করব। কাফ এর উচ্চারণ কাফের মতন, আর কফ এর উচ্চারণটা কফের মতোই। যারা জেনারেলি পড়াশোনা করেন তারা আমি দেখেছি কাফ এবং কফ এই দুইটার উচ্চারণটাই সেম করে ফেলে, এখানে ভুল হয়ে যাবে। কফ একটা টক্কর খাবে, কফ কফ। আশা করি বুঝতে পেরেছেন মাশাআল্লাহ। এখন আমরা চলে যাব এর মাখরাজে। জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগায়া, জিহ্বার গোড়া উপরে তালুর সাথে লাগবে। কোন তালুর সাথে? জিহ্বার গোড়া ওই গোড়ার সরাসরি উপরে যে তালু আছে ওই তালুর সাথে লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। জিহ্বার গোড়া তালুর সাথে লাগায় উচ্চারণ হবে কফ, কফ। মাশাআল্লাহ। এখন আমরা এখানে একটু কানেক্ট নেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন জিহ্বা, এই যে কফ, কফটি আছে, কফের মাথাটুকু দেখুন, এই শুধুমাত্র এই মাথাটুকুই নেওয়া হবে। কোরআন শরীফে লিখতে গেলে শুধুমাত্র এই মাথাটুকুই ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে খেয়াল করলে দেখতে পাচ্ছেন কফ, আর এর সাথে হলো একটু ডান দিকে একটা টান চলে গিয়েছে বা কানেক্ট চলে গিয়েছে। তো এখন আমরা আরও বিস্তারিতভাবে জানবো। আমরা ফুল ফর্মে কফ দেখতে পাচ্ছি হাক। এরপরে আমরা ইনিশিয়ালি দেখতে পাচ্ছি কফ ব্যবহার করা হয়, কফ, কলা, কলা, কফ ব্যবহার করা হয়েছে প্রথমে, শব্দের প্রথমে কলা, মাশাআল্লাহ। এবং আমরা মিডিলে দেখতে পাচ্ছি কী রকমভাবে ব্যবহার করা হয়েছে। আমার এখানে লেখা একটু ভুল হয়ে গিয়েছে বেসিক্যালি মিডিলে। তো উকদ, উকদ, উকদ। দেখতে পাচ্ছেন কফের দুই পাশ থেকে কানেক্ট চলে গিয়েছে, কফের দুই পাশ থেকে কানেক্ট চলে গিয়েছে, ঠিক আছে। এবং শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র ডান পাশ থেকে কানেক্ট গিয়েছে। খলাক, খলাক, মাশাআল্লাহ। এখন আমরা কফ হরফটি কোরআন শরীফে খুঁজে বের করার চেষ্টা করব। তো এখান থেকে আমরা আপনাদেরকে 5 সেকেন্ড দিব। 5 সেকেন্ডের ভিতরে আপনারা কমেন্ট করে ফেলুন বুঝতে পারছেন কিনা কোথায় কোথায় কফ আছে। মাশাআল্লাহ। তো আমরা এখানে বুঝতে পারলাম কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু, কুল আউযু বিরাব্বিল ফালাক, এবং নিচের লাইনে ওয়াল কুরআনিল হাকিম। তো আমরা চার জায়গায় আমরা কফকে খুঁজে পেলাম যে কোরআন শরীফে কীরকমভাবে অক্ষরগুলি পাওয়া যাবে, সবগুলি আমরা দেখানোর চেষ্টা করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। মাশাআল্লাহ। এখন আমরা চলে যাব, আমরা যে হরফগুলি উচ্চারণ করেছি, যে হরফগুলি আমরা এখন শিখলাম, সেই হরফগুলি দেখতে কেমন বা সেই হরফগুলি আবারও আমরা প্রথম থেকে উচ্চারণ করার চেষ্টা করব, মানে মস্ক করব যাকে বলে পুনরাবৃত্তি। তো আমরা চলে আসি, দেখি ওয়াদ জবর দ, কফ জবর ক, কফ জবর ক, এগুলো আমরা কোরআন শরীফের বিভিন্ন জায়গায় পেয়ে থাকবো। দ কফ এরকমভাবে লেখা আছে, দ জবর দ, কাফ জবর কা, কাফ জবর কা, কফ জবর ক, কফ জবর ক, মিডিলে থাকে এটা, কাফ জবর কা, দ জবর দ। মাশাআল্লাহ। এখন আমরা পার্থক্যগুলি লক্ষ্য করব। আমি একটা পোস্ট দেখেছি, আমার কাছে একটা স্ক্রিনশট আসছিল আপুর, তো সেখানে পোস্ট দেখেছি, পোস্টে লেখা ছিল যে আপনার নুন এবং ফা সম্ভবত কীভাবে আলাদা করব বা কীভাবে এর তফাৎটা বুঝবো যে আসলে কোনটা কোন হরফ। তো আসলে বেসিক্যালি এর মাথাগুলো দেখে চেনা যায়। নুনের মাথা হলো সরু লম্বা এবং কফ ফা এদের মাথাগুলো হলো গোল। তো দেখতে পাচ্ছেন এখানে গোল, কফ ফা, কফ ফা, কফ ফা, এখানে হলো পুরো কফ এবং পুরোটাই ফা দেওয়া হয়েছে, তারপর অর্ধেক কফ অর্ধেক ফা দেওয়া হয়েছে এবং ছোট্ট কফ এবং ছোট্ট ফা, মানে এটা হলো ডানা, দুই পাশ থেকে ডানা আছে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এইভাবে আসলে পার্থক্য করা হয়েছে। এরপরে আমরা দেখব কফ জবর ক, আর এখানে যে গোল দিয়ে উপরে দুটো নোক্তা দেওয়া আছে এটা কিন্তু আসলে কফ না, এটা হলো তা। এই দুইটা জিনিস আপনাদের চিনতে হবে। প্রথমত আপনারা যদি এখানে মনে করেন এটা কফ, তাহলে আমি বলবো কফের কিন্তু হালকা একটু টান থাকে নিচের দিকে, এই যে গোল না, গোলের নিচের দিকে হালকা একটু টান থাকে, তাহলে সেটা কফ হবে।
ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন নিচের লাইনে কফ এবং এখানে এটা তা, একটু বোঝার চেষ্টা করুন, এটাও তা, এটাও তা, গোল তা, এদেরকে বলে গোল তা। এগুলা শব্দের শেষে আসে। এরপরে কফ, তারপরে তা। লদ হরফটি দেখুন, এখানে যদি মাথাটুকু যদি আমরা নিয়ে নিই তাহলে এখানে ল এর সাথে মিলিত হয়ে যাচ্ছে প্রায়, কিন্তু এখানে লটা দেখুন, ল এর উপরে কিন্তু একটা টান আছে, ল এর যে টানটা আছে লম্বা, এই টানটা যদি আপনারা খেয়াল করে রাখেন এটা কিন্তু কখনোই পরিবর্তন নয়, কখনোই পরিবর্তন হবে না। এটা হলো পূর্ণ ল। তারপর নিচের দিকে দেখুন মিডিলে এটাও ল, আর এটা প্রথমে বসে, এটাও প্রথমে বসে এবং নিচেরটা মিডিলে বসে এবং শেষেও আস্তই বসে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন মিডিলে যেটা বসে এটাও কিন্তু ল, এবং নুক্তা বাদ দিয়েও যদি দিই তাহলে কিন্তু এটা ত থাকে, তটাও কিন্তু সেম, কিন্তু এই লদের সাথে মাখিয়ে ফেলা যাবে না। এখানে লদ আর ত বা ল যেটাই কন আপনার কিন্তু মাখিয়ে ফেললে হবে না। লদের মাথা ছোট্ট থাকে এবং ল বা ত এর মাথা থাকে লম্বা, এই দুইটা জিনিস খেয়াল করে রাখতে হবে। তো আমরা আমাদের কোর্সের একদম শেষ পর্যায়ে চলে এসেছি মাশাআল্লাহ। তো আশা করি আমি ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি যে হরফগুলি কীভাবে উচ্চারণ হবে, কোথা থেকে উচ্চারণ হবে এবং শেষে যে কীভাবে ফাইনাল আউটপুট আমরা পাবো। এবং সর্বশেষ আমরা বোঝানোর চেষ্টা করেছি সিমিলার যে হরফগুলো আছে এই হরফগুলি আসলে কিভাবে পার্থক্য করতে হবে, কিভাবে চিনতে পারবো আমরা। তো আশা করি আমার ভান্ডারে যা ছিল আমি দেওয়ার চেষ্টা করেছি, এরপরেও হয়তো আরও বোঝাইতে পারিনি বা হয়তো আরও দেখাতে পারিনি। তো আশা করি আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে বুঝতে পারবো। ইউটিউবের ভিডিওর নিচে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে ভাই আসলে এই সমস্যাটি হয়েছে, তাহলে আমরা চেষ্টা করব সেগুলো সলভ করে দেওয়ার। আর আমাদের আর তিনটি ক্লাস আছে এই হরফ নিয়ে, তিনটি ক্লাসের পর আমরা সরাসরি চলে যাব লাইভ ক্লাসে। লাইভ ক্লাসে আপনাদের পড়া আমি নিব, ঠিক আছে। তো তার জন্য বিস্তারিত আমি ডিসক্রিপশনে লিখে দিব, ডিসক্রিপশনে আপনারা পড়বেন, পড়ে বুঝতে পারবেন যে আসলে কি হচ্ছে, ঘটনা কি। আমি বলে বলে বোঝাতে পারছি না, আমি লিখে আপনাদেরকে বুঝিয়ে দিব সব কিছুই। তো আশা করি শুক্রবার আমাদের ক্লাসটি নিব, লাইভ ক্লাস হবে আমাদের। তো আশা করি সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘরে থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।